Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আজকে তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে সরস্বতী পুজোর একটা ভিডিও। হ্যাঁ হ্যাঁ জানি অনেক দিন দেরি হয়ে গেছে আমার ভিডিওটা দিতে, সরস্বতী পুজো অনেক দিন পেরিয়ে গিয়েছে। তো আমার কিছু কাজ থাকার দরুন আমি ভিডিওটা এডিট করতে পারিনি। তো সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজো এবারে দুদিন পড়েছিল, তো দুদিন তোমরা কেমন কি ঘুরলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমি আর আমার বাড়ির লোকেরা সবাই মিলে চলে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। আমাদের এখানে মগরাতে খুব ভালো প্যান্ডেল হয় সরস্বতী পুজোর, তো সেখানেই গিয়েছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথেও একটা ভিডিও শেয়ার করি সরস্বতী পুজোর। আর এখানকার প্রত্যেকটা প্যান্ডেলই হয়েছিল দারুণ, মানে কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো ওটা বলতে পারছি না, মানে এত সুন্দর হয়েছিল, তোমরা নিজেরাও সেটা দেখতে পাচ্ছ। প্রতিমাগুলোও প্রত্যেকটা প্রতিমাই খুব সুন্দর হয়েছিল। এবারে পুজো পড়েছিল দুদিন, রবিবার আর সোমবার। তোমরা কেমনভাবে দুদিন কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমাদের পাড়াতে কিন্তু রবিবার দিনকার পুজো হয়েছিল, তো সেই ভ্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ভ্লগ বেসিক্যালি একটা ছোট্ট মিনি ভ্লগ, তো তোমরা যদি সেটা না দেখে থাকো আমার চ্যানেলের ইউজার নেমের নিচে লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা চাইলে দেখতে পারো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে আমরা বেশ কয়েকটা প্যান্ডেলে ঢুকেছিলাম, ঘুরেছিলাম, খুব ভালো লেগেছিলো। মানে আমরা প্রত্যেক বছরই যাই মগরাতে ঠাকুর দেখতে, খুব ভালো ভালো প্যান্ডেল হয়, খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা ডিজনিল্যান্ডের প্যান্ডেল, তো খুব সুন্দর হয়েছে। এখানকার প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, আধুনিক একটা নিত্য নতুন প্রতিমা দেখলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। এখানে আমরা আরেকটা প্যান্ডেলেও চলে গিয়েছিলাম, এখানকার প্রতিমাটাও দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে এটা হচ্ছে মগরার সবথেকে বড় পুজোর মধ্যে একটা, যেটা হচ্ছে জাগরণী সংঘ। এই প্যান্ডেলটা তো দারুণ হয়েছে, আর সঙ্গে প্রতিমাটাও দারুণ লেগেছে আমার। তো তোমরা কে কে ঠাকুর দেখতে গিয়েছিলে, কোথায় কোথায় ঠাকুর দেখলে, কেমন ঘুরলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমাকে এখানে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটাও জানিও। আর এই প্যান্ডেলটা দারুণ লেগেছে আমার, মানে প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর, আর তার সাথে প্রতিমাগুলোও দারুণ।
আমি।
সেরকমভাবে ভালো করে প্রফেশনালি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমি এই সবে সবেই এই ভিডিও করা স্টার্ট করেছি, তো একটু ভুল ত্রুটি হচ্ছে, তাই মানিয়ে নিও তোমরা একটু। তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে প্রত্যেকটা ঠাকুরের ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এখানে আমি একটু সানগ্লাস পরে ক্যাত মারছিলাম। তো নেক্সট চলে গিয়েছিলাম এই প্যান্ডেলটাতে। প্যান্ডেলটার মতন প্যান্ডেলটার প্রতিমাটাও এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর ভিতরের কাজগুলোও প্যান্ডেলের এত দারুণ, কি বলবো আর। মানে আমরা তো দুপুরবেলা গিয়েছিলাম ঠাকুর দেখতে, তাই লাইটিংটা সেইভাবে দেখতে পাইনি প্যান্ডেলের, কিন্তু লাইটিং ছাড়াও প্যান্ডেলগুলো এত ভালো লাগছিলো কি বলবো। তো রাত্রিবেলা গেলে আরও ভালো লাগতো, কিন্তু আমরা দিনের বেলা গিয়েছিলাম। আর এই প্যান্ডেলের প্রতিমাটা দেখো কি দারুণ লাগছে। তারপরে নেক্সট চলে গিয়েছিলাম এই প্যান্ডেলটা, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, মানে প্রত্যেকটা প্যান্ডেলই দারুণ। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতন টাটা।